নমস্কার একাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ এইট মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, জিয়াউদ্দিন বারানি বর্ণিত সুলতানি যুগের নরপতিত্বের আদর্শ কী ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই ইউনিট থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের একাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি, তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে ভূমিকা লিখে পয়েন্ট করে নেবে। জিয়াউদ্দিন বারানি ছিলেন ভারতবর্ষের সুলতানি যুগের একজন বিশিষ্ট পণ্ডিত ও ঐতিহাসিক। তিনি তার ফতোয়া ই জাহানদারি গ্রন্থে মধ্যযুগের সুলতানদের নরপতিত্বের আদর্শ বিষয়ে বিশদভাবে আলোচনা করেছেন। এ থেকে সমকালীন সুলতানদের নরপতিত্বের আদর্শ সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করা যায়। এরপরে তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে, জিয়াউদ্দিন বারানি বর্ণিত সুলতানি নরপতিত্বের আদর্শ। এক নম্বর পয়েন্ট করবে, সুলতান ঈশ্বরের প্রতিনিধি। সুলতানি সাম্রাজ্যের স্রষ্টা বা অধীশ্বর হিসেবে আল্লাহকে মনে করা হতো। আল্লাহই দেশ শাসন বা রাজ্য পরিচালনার জন্য একজন করে প্রতিনিধি পাঠান। বারানির মতে সুলতান হল ঈশ্বরের প্রতিনিধি। তিনি বলেছেন, ঈশ্বরই ইহলোকের সুখ সমৃদ্ধির জন্য শাসককে মনোনীত করেন। এরপর তোমাদের দু নম্বর পয়েন্ট, নেক্সট পয়েন্ট, শরীয়ত অনুযায়ী দেশ শাসন। জিয়াউদ্দিন বারানির মতে শরীয়তের বিধানই হল সুলতানি রাষ্ট্র পরিচালনার মাপকাঠি। তিনি অবশ্য ধর্মীয় আদর্শ অনুযায়ী দেশ শাসনের কথা বললেও নিম্ন শ্রেণীর মানুষদের দমন করার জন্য কয়েকটি ক্ষেত্রে স্বেচ্ছাচারেরও উল্লেখ করেছেন। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট তিন নম্বর কি রয়েছে তোমরা দেখে নাও। এরপরে তোমাদের তিন নম্বর পয়েন্ট, পারসিক রাজকীয় আদর্শ অনুসরণ। বারানি মুসলমান শাসকদের পারসিক রাজকীয় আদর্শ অনুসরণের পরামর্শ দিয়েছেন। পারস্যের সুলতানির জাঁকজমক বিলাসী জীবনযাপন, সিংহাসনের প্রতি জনতার সম্ভ্রম আদর্শ স্থানীয় বলেই তিনি দাবি করতেন। প্রসঙ্গ উল্লেখ্য যে দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবন পারসিক সাসানীয় বংশের রাজতান্ত্রিক আদর্শের অনুকরণে রাজকীয় মর্যাদা প্রতিষ্ঠায় সচেষ্ট হন।
নিজ রাজপথকে মহিমান্বিত করার জন্য তিনি খোদার নায়েব এবং ঈশ্বরের ছায়া উপাধি নেন। এছাড়াও তিনি নিজেকে পারস্যের আফ্রাসিয়াব বংশের শরীফ বলেও দাবি করেন। এরপরে তোমরা চার নম্বর পয়েন্ট করবে বংশমর্যাদা। বারানি একটি আদর্শ রাষ্ট্র গড়ে তোলার ক্ষেত্রে সুলতানি যুগের নরপতিত্বের আদর্শ হিসাবে বংশমর্যাদার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন বা বংশমর্যাদাকে তুলে ধরেছেন। তার মতে সুলতান উচ্চ মর্যাদার অধিকারী হলে প্রজাদের মধ্যে স্বাভাবিক আনুগত্য লক্ষ্য করা যায়। নেক্সট পয়েন্ট পাঁচ নম্বর, প্রজাদের জনকল্যাণ ও ভূমি রাজস্ব আদায়। বারানি সুলতানি যুগের নরপতিত্বের আদর্শে প্রজাদের দেওয়া রাজস্ব ও জনকল্যাণের কথা তুলে ধরেছেন। তিনি অমুসলমানদের কাছ থেকে খারাজ ও জিজিয়া কর আদায়ের কথা বলেছেন। অন্যদিকে মুসলিমদের কাছ থেকে জাকাত নামক রাজস্ব কর আদায়ের কথা বলেছেন। এরপর তোমরা ছ নম্বর পয়েন্ট করবে রাষ্ট্রীয় আইনের ধারণা। বারানি বা জিয়াউদ্দিন বারানি শরীয়ত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনার উপর জোর দিলেও ভারতে তার যথাযথ প্রয়োগ ঘটানো সম্ভবপর ছিল না। তাই তিনি বলেছেন, সুলতান রাষ্ট্রের বৃহত্তর প্রয়োজনে নির্দেশনামা জারি করবেন। অবশ্য এই নির্দেশনামা সম্পূর্ণরূপে ইসলামীয় আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হতে পারে, তবুও রাষ্ট্রীয় স্বার্থে সুলতান থেকে সাধারণ মানুষ সবাই এই নির্দেশনামা অনুসরণ করতে বাধ্য। জিয়াউদ্দিন বারানির মতে সুলতানের কর্তব্য হল শরীয়তি আইন সংরক্ষণ করা। এরপর তোমাদের সাত নম্বর পয়েন্ট, নেক্সট পয়েন্ট, ধর্মরাজ্য প্রতিষ্ঠা ও ন্যায় বিচার। বারানি আরও বলেছেন যে রাজার রাজকর্তব্য এমনভাবে পালন করা উচিত যাতে ঈশ্বর প্রদত্ত সকল ক্ষমতা ও সম্পত্তি বিধর্মীর বিনাশ ও অন্যায় প্রতিরোধ করতে ব্যয় করা হয়। এছাড়া তিনি শাসন কাজে ন্যায় বিচারের গুরুত্ব দিয়েছেন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে আট নম্বর, মন্ত্রণা সভা গঠন। সুলতানি যুগে নরপতিত্বের আদর্শ হিসাবে বারানি বা জিয়াউদ্দিন বারানি অভিজ্ঞ ও বিচক্ষণ আমিরদের নিয়ে মন্ত্রণা সভা গঠনের কথা বলেছেন। এই সভা সুলতানকে প্রয়োজন মতো পরামর্শ দিতে সাহায্য করবে। সুলতান উক্ত মত সম্পর্কে বিবেচনা করে অধিকাংশ মতের ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন।
এরপরে তোমরা সবার সাথে একটা প্যারা করবে। এইভাবে বারানি সুলতানি শাসকদের নানাভাবে সক্রিয় রাখতে চেয়েছিলেন। যদিও সুলতানি যুগের নরপতিত্বের আদর্শ সম্পর্কে তার বক্তব্য বাস্তবের নিরিখে সর্বদা গ্রহণযোগ্য বলে মনে হয় না। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ এডি মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করছি।